আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে দেখেন নুডলস রান্না করা হবে। নুডলসের যাবতীয় মশলা এখানে কেটে বেছে রাখা হয়েছে। আর এখানে রান্না করব মাছ। এই দেখেন মাছ কেটে বেছে ধুয়ে রাখা হয়েছে। এটা হলো ট্যাংরা মাছ, এটা হলো ইলিশ মাছ। ট্যাংরা মাছ জলপাই দিয়ে কাঁচামরিচ দিয়ে টক রান্না করা হবে, আর টমেটো দিয়ে যে আলু আর কালো বেগুন দিয়ে রান্না করা হবে। তো বন্ধুরা পুরোপুরিটা দেখতে থাকুন। নুডলস রান্না করার জন্য এখন একটু আলু ভাজার আলু দিব। আলু ভাজার মধ্যে একটু আদা রসুন দিয়ে দিব। আলু না দিলে মনে হয় যে বাচ্চারা খাবে, তো তাই সব আইটেম দিয়ে রান্না করা হবে। কাঁচামরিচ, হলুদ মরিচ, আদা রসুন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন টমেটোটা দিয়ে দেওয়া হবে। বন্ধুরা আমার ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। তাহলে দেখতে থাকুন আমাদের নুডলস রান্নার ভিডিওটা। কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা আমি তো সাজুন তো কোনো নাই, তো বউ নাই কেমন বুঝলেন? মানুষের ছবি দেখি হচ্ছে যে মানুষের ছবি তোর।
মা, তোমার আর তোমার বাথরুম নাইগা, বাথরুম।
হুম হুম ও যাও ঘর যাও, মাছ আসি।
তুমি
এমনি ওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নুডলস রান্না ইতিমধ্যে শেষ হয়েছে। আপনারা সবাই ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন।
আমি আমি আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।